সতেরোশো পঞ্চান্ন সালের এক অন্ধকার রাত, মুঘলদের অজেয় নৌবহর ফাটিয়ে বাংলার নদীতে প্রবেশ করতেই নদীর স্রোত যেন তাদের বিরুদ্ধে ষড়যন্ত্র শুরু করে। ঈশা খাঁর গোপন সংকেতে চারদিক থেকে আকাশ বাতাস কেঁপে ওঠে। বাংলার বীরেরা ঝাঁপিয়ে পড়ে মুঘলদের ওপর। পরের কয়েক ঘন্টায় ঘটে এমন এক বিস্ময়কর যুদ্ধ যা ইতিহাসকে করে তোলে অমর। কিভাবে নদীর প্রতিটি ঢেউ আর বনের প্রতিটি কানাগলি হয়ে উঠেছিল বাংলার অস্ত্র। এই অদ্ভুত কৌশল আর রুদ্ধশ্বাস মুহূর্তগুলো মিস করবেন না, কারণ এই গল্প বদলে দেবে ইতিহাসের প্রতি আপনার দৃষ্টিভঙ্গি। বছরটা ছিল পনেরোশো পঁচাত্তর। বাংলার বিশাল ভূখণ্ডে মুঘল সাম্রাজ্যের প্রভাব তখনও সম্পূর্ণ বিস্তার লাভ করেনি। গঙ্গা ব্রহ্মপুত্রের পলিবিধৌত এই উর্বর ভূমিতে শাসন করছিলেন স্বাধীনচেতা ভূঁইয়ারা। তারা ছিলেন কৃষক, জমিদার আর স্থানীয় শাসকের প্রতীক, যারা বিদেশি শাসন মেনে নিতে অস্বীকার করেছিলেন। মুঘলরা বাংলার সম্পদে লোভী হলেও তারা বুঝতে পারেনি যে এই মাটি বীরদের রক্তে সিক্ত। বাংলার স্বাধীনতা রক্ষার জন্য উঠে এলেন সাহসী শাসকরা, যারা ইতিহাসে বারো ভূঁইয়া নামে খ্যাত। বারো ভূঁইয়া বাংলার স্থানীয় প্রধান ও জমিদার, যারা আকবর ও জাহাঙ্গীরের রাজত্বকালে মুঘল শাসন বিরোধী প্রতিরোধ গড়ে তুলেছিলেন। বারো ভূঁইয়া শব্দটির অর্থ হল বারো জন ভূঁইয়া। তবে কারা ছিলেন এ বারো জন ভূঁইয়া তা বহুদিন পর্যন্ত সঠিকভাবে নির্ণয় করা যায়নি। প্রকৃতপক্ষে বাংলায় আফগান শাসনামল ও মুঘল শক্তির উত্থানের পরবর্তী সময়ে এদেশের বিভিন্ন এলাকা বহু সামরিক প্রধান, ভূঁইয়া এবং জমিদারদের নিয়ন্ত্রণে চলে যায়। তারা কখনো যৌথভাবে এবং বেশিরভাগ সময় পৃথকভাবে মুঘল আগ্রাসন প্রতিহত করেছিলেন এবং স্বাধীন বা অর্ধস্বাধীন শাসনরূপে তাদের নিজ নিজ এলাকা শাসন করেছিলেন। সেখানে কোনো কেন্দ্রীয় শাসন ছিল না, কিংবা থাকলেও সেটা ছিল নামমাত্র। এ অবস্থায় বহু ভূঁইয়া বিদ্রোহ করেছিলেন। সমগ্র বাংলাকে বিবেচনায় নিলে ভূঁইয়াদের সংখ্যা বারোর চেয়ে অনেক বেশি ছিল। এই বারো ভূঁইয়ারা ছিলেন বাংলার বুকে এক একজন জীবন্ত কিংবদন্তি। বিক্রমপুরের ঈশা খাঁ থেকে শুরু করে যশোরের প্রতাপাদিত্য, চাঁদরায় থেকে রঘুনাথ সিংহ, প্রত্যেকে নিজের এলাকাকে রক্ষা করতে মুঘল সাম্রাজ্যের বিশাল বাহিনীর বিরুদ্ধে বুক পেতে দাঁড়িয়েছিলেন। তারা শুধু অস্ত্রের লড়াই করেননি, তাদের প্রতিটি পদক্ষেপ ছিল কৌশল, আত্মমর্যাদা আর বাংলার মাটির প্রতি ভালোবাসার মূর্ত প্রতীক।
বারো ভূঁইয়াদের গল্পগুলো কেবল যুদ্ধের গল্প নয়, এগুলো এদের প্রত্যেকেই এক একটি প্রদীপের মতো, যারা মুঘলদের আধিপত্যের অন্ধকারে বাংলার স্বাধীনতার আলো জ্বালিয়ে রেখেছিল। মুঘল সেনারা যখন পলাশির মাঠে কিংবা বাংলার নদীপথে নিজেদের অস্ত্রশক্তির দম্ভ দেখাত, তখন ঈশা খাঁর মতো নেতারা নদীর স্রোত, বনের রহস্য আর জনতার সাহসকে তাদের সবচেয়ে শক্তিশালী অস্ত্র বানিয়ে তুলতেন। প্রতিটি যুদ্ধে বারো ভূঁইয়ারা দেখিয়েছেন যে সংখ্যার শক্তি কিংবা অস্ত্রের আধুনিকতা স্বাধীনতার চেতনাকে পরাজিত করতে পারে না। ইতিহাস থেকে জানা যায়, বাংলায় তখন আফগান সুলতানরা বহু বছর ধরে অনেকটা স্বাধীনভাবে রাজত্ব করে আসছিলেন। বহু বছর ধরে এই অঞ্চলে থাকার কারণে এই শাসকরা অনেকটা এদেশের বাসিন্দা হয়ে উঠছিলেন। সে সময় দিল্লির মসনদে একটা বড় পরিবর্তন আসে। পনেরোশো ছাব্বিশ সালে প্রথম পানিপথের যুদ্ধে আফগান শাসক ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লির ক্ষমতা দখল করে নিয়েছিল মুঘলরা। এরপর বাবরের ছেলে হুমায়ুনের মৃত্যুর পর অপ্রাপ্তবয়স্ক অবস্থায় ক্ষমতায় আসেন মুঘল সম্রাট আকবর। কিন্তু তার সময়কালকেই বলা হয় মুঘল সাম্রাজ্যের সবচেয়ে সোনালী সময়। পুরোপুরি রাজ্যসভার গ্রহণ করার পর আকবর নজর দেন বাংলার দিকে। এজন্য অবশ্য বড় কৃতিত্ব দেওয়া হয় আকবরের অর্থমন্ত্রী টডরমলকে। বলা হয় তিনি প্রথম আবিষ্কার করেন যে বাংলা অঞ্চল ফসলি আর উর্বর হওয়ায় এই এলাকা থেকে বিপুল রাজস্ব আহরণ করা সম্ভব। বাদশাহ আকবর তাকে পনেরোশো আশি খ্রিস্টাব্দে বাংলার নবাব করে পাঠান। দায়িত্ব নেওয়ার পরেই তিনি চেষ্টা শুরু করেন কিভাবে বঙ্গদেশ থেকে আয় বৃদ্ধি করা যায়। সেজন্য সবার আগে পুরো বঙ্গ অঞ্চলে মুঘলদের নিয়ন্ত্রণ প্রতিষ্ঠার দরকার ছিল, কিন্তু তাদের সেই চেষ্টায় সবচেয়ে বড় বাধা হয়ে দাঁড়িয়েছিল বাংলার বীর বারো ভূঁইয়ারা। কারা সেই বারো ভূঁইয়া? ভূঁইয়া শব্দের অর্থ হল ভৌমিক বা ভূস্বামী, যিনি প্রচুর জমির অধিকারী। মধ্যযুগে এই শাসকরা তাদের এলাকার সব জমির মালিক ছিলেন। প্রজারা তাদের খাজনা দিয়ে এসব জমিতে চাষবাস করতেন, পরবর্তীকালের জমিদারি ব্যবস্থার মতো। এরকম শতাধিক ভূঁইয়া থাকার পরেও কেন বারো ভূঁইয়াকে নিয়ে বিশেষ আলোচনা হয়, এ নিয়ে ইতিহাসবিদরা কখনো একমত হতে পারেননি। তবে বারো ভূঁইয়া শব্দটি কেবল সংখ্যার জন্য ব্যবহৃত নয়, বরং এটি ছিল একটি প্রতীক। বাংলার নদীমাতৃক ভূখণ্ডে গড়ে ওঠা স্থানীয় সামন্ত প্রভুরা নিজেদের মাটি ও জনগণকে রক্ষা করতে একত্রিত হয়েছিলেন। তারা ছিলেন বাংলার স্থানীয় কৃষিভিত্তিক অর্থনীতি ও সংস্কৃতির রক্ষাকবচ। এই ভূঁইয়ারা স্থানীয় ছিলেন জনগণের শ্রদ্ধাভাজন এবং তাদের নেতৃত্বে গড়ে ওঠা প্রতিরোধ বাংলার মাটি ও স্বাধীনতার গৌরব ধরে রেখেছিল। তাদের প্রধান লক্ষ্য ছিল মুঘলদের সাম্রাজ্যের কর আদায় ও শাসন ব্যবস্থা প্রতিহত করা।
এরা নিজেদের অস্তিত্ব রক্ষার পাশাপাশি বাংলার কৃষি, সংস্কৃতি ও জনগণের অধিকার রক্ষায় ছিলেন আপোষহীন। ইতিহাসবিদদের মতে সে সময় বাংলা এলাকা জুড়ে এরকম শাসক ছিলেন শতাধিক, কিন্তু তাদের মধ্যে কয়েকজন ছিল প্রভাবশালী। বিশেষ করে মুঘল শাসনের বিরুদ্ধে রুখে দাঁড়ানোয় তারা বিশেষ নজর কেড়েছিলেন। পরবর্তীতে আকবরনামা এবং মির্জা নাথানের বাহরিস্তান ই গাইবিতে এদের উল্লেখ পাওয়া যায়। এরাই পরিচিতি পেয়েছিলেন বারো ভূঁইয়া নামে। তখনকার আঞ্চলিক শাসনকর্তা নিজেদের স্বাধীন বলে ঘোষণা করে কাজ করতে শুরু করলেন। অনেকে মুঘল সাম্রাজ্যের বিরুদ্ধে প্রতিরোধও গড়ে তোলেন। সে সময় ময়মনসিংহের পূর্বাংশ, কিশোরগঞ্জ ও সিলেটের একটি অংশ এবং ঢাকার উত্তর দিকে একটি অংশ নিয়ে বিস্তৃত এলাকা ভাটি এলাকা নামে পরিচিত ছিল। সেই ভাটি অঞ্চলের শাসনকর্তা ছিলেন ঈশা খাঁ, যাকে মসনদে আলা উপাধিতে অভিহিত করেছেন কোনো কোনো ইতিহাসবিদ। প্রতাপ প্রতিপত্তির দিক থেকে তিনি বারো ভূঁইয়াদের মধ্যে কেবল সর্বশ্রেষ্ঠই ছিলেন না, তিনি তাদের দ্বারা অবিসংবাদী নেতা নির্বাচিত হয়েছিলেন। আফগানদের রাজকর না দিয়ে বিদ্রোহ করায় তার পিতাকে মৃত্যুদণ্ড দেয়া হয়েছিল। সেই থেকে ঈশা খাঁর মনে বিদ্রোহী মনোভাব তৈরি হতে থাকে। ঈশা খাঁর মৃত্যুর পর তার ছেলে মুসা খাঁও মুঘলদের বিরুদ্ধে বিদ্রোহ করেন। পরবর্তীকালে বারো ভূঁইয়াদের বিদ্রোহের মূল নেতৃত্ব দিয়েছিলেন মুসা খাঁ। যশোর অঞ্চলের রাজা প্রতাপাদিত্য ছিলেন বারো ভূঁইয়াদের আরেক কিংবদন্তি। সুন্দরবনের গভীর অরণ্য এবং নদীপথকে কাজে লাগিয়ে তিনি মুঘল বাহিনীকে দীর্ঘ সময় প্রতিরোধ করেছিলেন। তার বুদ্ধিমত্তা ও যুদ্ধকৌশল মুঘলদের জন্য এক বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়ায়। যদিও শেষ পর্যন্ত প্রতাপাদিত্য মুঘলদের হাতে বন্দী হন। তার সংগ্রাম বাংলার মানুষের হৃদয়ে চিরকাল অমর হয়ে থাকে। ভাওয়াল অঞ্চলের দুই ভাই চাঁদ রায় ও কেদার রায় ছিলেন বারো ভূঁইয়াদের অন্যতম শক্তিশালী যোদ্ধা। তারা ভাওয়াল ও বরেন্দ্রভূমিতে মুঘলদের বিরুদ্ধে যুদ্ধ করেছিলেন। স্থানীয় জনগণকে ঐক্যবদ্ধ করে তারা এক দীর্ঘ প্রতিরোধ গড়ে তোলেন। মুঘল বাহিনীর আধুনিক অস্ত্র ও কৌশলের বিপরীতে তারা স্থানীয় কৌশল ও জনগণের সমর্থনকে কাজে লাগিয়ে দীর্ঘদিন প্রতিরোধ চালিয়ে যান। বহু বছর ধরে মুঘল সরকারের বিরুদ্ধে প্রতিরোধ চালিয়ে এলেও অবশেষে সেই বিদ্রোহে যবনিকা টেনে দেন মুঘল সেনাপতি ইসলাম খান। বারো ভূঁইয়াদের সংগ্রামের তাৎপর্য। বারো ভূঁইয়াদের সংগ্রাম ছিল শুধু সামরিক প্রতিরোধ নয়, এটি বাংলার সংস্কৃতি ও স্বাধীনতার রক্ষার একটি ঐতিহাসিক আন্দোলন। তারা দেখিয়ে দিয়েছিল যে জনগণের সমর্থন এবং সঠিক নেতৃত্ব থাকলে একটি বিশাল সাম্রাজ্যকেও প্রতিরোধ করা সম্ভব। তাদের এই সংগ্রাম শুধুমাত্র বাংলার মাটি রক্ষা করেনি, বরং ভবিষ্যৎ প্রজন্মের জন্য স্বাধীনতার মূল্যবোধও স্থায়ী করেছে। বারো ভূঁইয়ারা আজও আমাদের প্রেরণা। তাদের সাহসী নেতৃত্ব এবং আত্মত্যাগ আমাদের শেখায় কিভাবে অন্যায়ের বিরুদ্ধে দাঁড়িয়ে লড়াই করতে হয়। বাংলার মাটিতে তাদের গৌরবময় ইতিহাস আজও আমাদের জাতীয় চেতনায় জ্বলজ্বল করে প্রমাণিত করে যে স্বাধীনতার পথ কখনো থেমে থাকে না।